ধারে পণ্য ক্রয় পঞ্চাশ হাজার টাকা, এটি একটি লেনদেন। এই লেনদেনটিকে যদি আমরা জাবেদায় অন্তর্ভুক্ত করতে চাই তাহলে আমরা কিভাবে লিখব, জাবেদা কিভাবে করব, তো চলুন শিখে ফেলি। যেহেতু ধারে পণ্য ক্রয় করছি মানে বাকিতে পণ্য ক্রয় করছি, বাকিতে করছি মানে আমি একটি জিনিস ক্রয় করছি কিন্তু এখনও টাকা দেইনি, মানে টাকাটি বাকি রয়েছে। তাহলে আমরা জাবেদা কি লিখব? লিখব ক্রয় হিসাব ডেবিট এবং প্রদেয় অবলিক পাওনাদার হিসাব ক্রেডিট। এটি আমি ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি কেন ক্রয় হিসাব ডেবিট হলো এবং প্রদেয় বা পাওনাদার হিসাব কেন ক্রেডিট হলো। ক্রয় মানে হচ্ছে ব্যয়, আর ব্যয় বৃদ্ধি পেলে হয় ডেবিট। প্রদেয় বা পাওনাদার হিসাব, প্রদেয় মানে দায়, মানে পাওনাদার হিসাব ক্রেডিট, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। সূত্র হচ্ছে ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট এবং প্রদেয় মানে দায়, দায় বৃদ্ধি পেলে সূত্র ক্রেডিট।